Hii friends, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আলু দিয়ে করে দেখাবো একটা অসাধারণ রেসিপি। চলুন বন্ধুরা, এই রেসিপি করতে কি কি লাগে দেখে নিই। সবার আগে লাগবে কারি পাতা, রসুন, গোটা জিরে, আদা ও কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণকে আমি পেস্ট করে রাখবো। আলু আমি চারটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, যাতে খোসা না থাকে। খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর আমি আলুগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন, আমি প্রত্যেকটা আলুকে ভালোভাবে স্ম্যাশ করে নিলাম, ভালোভাবে করে নিচ্ছি চামচের দ্বারা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা সর্ষে। গোটা সর্ষে একটু লাল ভাজা হবার পর আমি দিয়ে দেবো ওই পেস্টটি, যে পেস্টটি আমি বেটে রেখেছিলাম। দিলাম কারি পাতা ফোড়ন। প্রত্যেকটা উপকরণ দিয়ে হলুদ গুঁড়ো ও দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। প্রত্যেকটা উপকরণকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। একটু লালচে ভাব হলো এই মশলাটার মধ্যে। এরপরে দিয়ে দেবো আমার সেদ্ধ করা আলু। সমস্ত আলু দিয়ে আমি উপকরণগুলোকে আলুর মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার একটা সুন্দর ডো তৈরি হবে আলুর। এই মজাদার রেসিপিটা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। দেখুন, আমার আলুর ডো কিন্তু তৈরি। চলুন এবার একটি আলাদা পাত্রে নামিয়ে নিই। সন্ধ্যাবেলায় চায়ের সাথে যদি এই আলুর রেসিপিটা করা যায়, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আমার হয়ে গেল একটি পাত্রে ঢালা। এরপরে আমি বেসনের ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিলাম লবণ ও সামান্য খাবার সোডা দেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, বুঝে বুঝে কিন্তু করতে হবে ব্যাটারটিকে। দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মাখছি।
ব্যাস, এইভাবে আমার তৈরি হয়ে গেল বেসনের ব্যাটারটি। দেখে নিন একবার যে কেমন আমি করেছি, খুব মোটাও না খুব পাতলাও না। এবার ওই আলুর ডোটাকে আমি গোল গোল আকারে করে নিচ্ছি। একটু বড় বড়ই করলাম, দেখে নিন। এইভাবে আমি প্রত্যেকটা করে নিলাম, গোল গোল আকারে একটা শেপ দিয়ে দিলাম। আপনারা চাইলে লম্বাও করতে পারেন, আমি গোল গোল আকারেই করেছি। দেখুন আমার প্রত্যেকটা বল তৈরি করা হয়ে গেল। এবার কড়াইতে বেশি পরিমাণে তেল দিতে হবে, সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ এই বলগুলোর সাথে কাঁচা লঙ্কা ভাজা কিন্তু খুব ভালো লাগবে। দেখুন আমি বলগুলোকে বেসনের মধ্যে এরকম করে ডিপ করে আমি কিন্তু কড়াইতে ছেড়ে দিলাম। দেখুন আমার ভাজা মোটামুটি কমপ্লিট। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। যদি এই রেসিপিটা আমার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন আমার প্রতিটি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম সবকটা। এবার পরিবেশন করে দিচ্ছি টমেটো সস দিয়ে ও ভাজা লঙ্কা দিয়ে। ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কিন্তু সুন্দরভাবে বয়েল হয়েছে। ধন্যবাদ।